প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব সাপ বাড়িতে খোলস ছাড়লে তা শুভ না অশুভ। অবশ্যই জেনে নিন, সাপ নামটাই যেন অনেকের মনে আতঙ্ক সৃষ্টি করে। সাধারণ মানুষ অনেক সময় আতঙ্কগ্রস্ত হয়ে সাপ মেরে ফেলে। সাপ মেরে ফেলা অন্যায় বা বেআইনি তো বটেই, একই সঙ্গে কিন্তু খুবই অশুভ। কিন্তু যদি বাস্তু সাপের প্রশ্ন আসে তখন ব্যাপারটা পুরোপুরি আলাদা। নিজের বাড়ির বাস্তু সাপ কেউ কখনো মারতে চায় না, পাছে বাড়ির কোনো অমঙ্গল বা ক্ষতি হয়ে যায়। বাস্তু সাপ হোক বা অন্য কোনো সাপ, তা কখনো আপনার ভাগ্যের সহায়ক হতেও পারে। এবার দেখে নেওয়া যাক বাড়িতে সাপ খোলস ত্যাগ করা শুভ না অশুভ। বাড়িতে সাপ খোলস ত্যাগ করা বা ছাড়া খুবই শুভ লক্ষণ। বাড়িতে সাপের খোলস ছাড়া আপনার ভাগ্যের শুভ বার্তা নিয়ে আসে। বিশেষ করে বাড়ির মহিলাদের জন্য বা বাড়ির গৃহিণীদের জন্য খুবই শুভপ্রদ ফল দেয়। বাড়িতে যদি কোনো সময় সাপ তার খোলস ছাড়ে তাহলে বুঝবেন যে কোনো না কোনো দিক থেকে আপনার শুভ কিছু ঘটতে চলেছে। যেমন সাপের স্বপ্ন দেখলে ভাগ্যের উন্নতি ঘটে, ঠিক তেমনই সাপ খোলস ছাড়লেও ভাগ্যের পরিবর্তন ঘটে। সাপের খোলস দিয়ে কিছু টোটকা। এক, বাড়িতে বা অন্য যে কোনো জায়গায় যদি সাপের খোলস দেখতে পাওয়া যায় তাহলে সেই সাপের খোলস থেকে অল্প কিছুটা অংশ নিয়ে একটা রূপোর মাদুলিতে ভরে বাহুতে বা গলায় পড়লে অনেক বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। দুই, সাপের খোলসের অল্প কিছুটা অংশ নিয়ে লাল কাপড়ে বা রূপোর মাদুলিতে ভরে আলমারিতে বা ক্যাশ বাক্সে রাখলে বাড়িতে অর্থের আগমন হবে।